হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গিনি মেঝেতে শুয়ে পড়ায় সার্থিক বলছে, কি ব্যাপার, তুমি কেন ওখানে শুয়ে পড়লে? আমার কাছ থেকে কেন দূরে চলে গেলে? তাতে কি হয়েছে গো? এতদিন তো তোমার সঙ্গে বিছানায় ছিলাম, তুমি আরশোলার দেখার মতো ভয় পেয়ে যেতে আমাকে দেখলে, কাছে যাওয়ার চেষ্টা করলে আমাকে ধাক্কা মেরে সরিয়ে দিতে। তুমি কখনো ভালোবাসতে পারো না কাউকে, তাই আমি নিচে চলে এসেছি। ঠিক আছে, তাহলে থাকো তুমি, তোমাকে আর জোর করে কি করে আনতে পারি। গিনির কানে হেডফোন লাগানো ছিল। গিনিকে ডাকছে অনেকবার করে, শুনতে পাচ্ছে না। এরপরে গিনি শুয়ে পড়ে। গিনির ফোন চলে আসে। ওপাশ থেকে গীতা বলে, কিরে কি খবর? বর বিছানায় শুয়ে আছে আর আমি মেঝেতে। খুব ভালো, ডিস্টেন্সটা বাড়িয়ে রাখবি সবসময়। ওকে বুঝতে দিবি না যে তুই ওকে কতটা ভালোবাসিস। পাত্তা দিবি না একেবারে। দেখ না ও কীরকম করে দৌড়ে দৌড়ে তোর কাছে এসে ধরা দেয়। আমি তো গীতা এলএলবি তোকে কথা দিচ্ছি, এই দুর্গা পুজোতেই আমি ওর মুখ থেকেই তোকে I love you বলাবো মা দুর্গার সামনে। তা না হলে আমার নামও গীতা এলএলবি নয়। আমার বোনের সংসার গুছিয়ে আমিই দেবো, তুই একদম চিন্তা করিস না দিদি। তবে দেখ, এই মধ্যরাতে কিন্তু একটা বড় ঝামেলা শুরু হতে চলেছে। তুই রেডি তো? ফোন করবে স্বস্তিক, আর তোকে কিন্তু কথা বলতে হবে। কি ব্যাপার, কি করছো? মেঝেতে শুয়ে আছি। কি বর উপরে আর তুমি মেঝেতে? তাছাড়া আর কি করবো বলো? এই তুমি কার সঙ্গে কথা বলছো এত রাত্রে? কার সাথে আবার? সেটা তোমাকে বলতে হবে? হ্যাঁ বলতে হবে, দাও দেখি। ও ব্লুটুথে কানেকশন আছে। হ্যালো, কে বলছেন? এরপরে ব্লুটুথটা কেড়ে নিয়ে কানে লাগায়। বলে, আমি গিনির হাজব্যান্ড বলছি। কোন হাজব্যান্ড? গিনি তো বলেছে ওর হাজব্যান্ড ওকে ভালোবাসে না, তাই তো ওর হাজব্যান্ডের থেকে দূরে সরে আসে। আপনি আবার কি বলতে চাইছেন? দেখুন, আমিও কিন্তু কোনোভাবে চাই না যে আপনি ওকে ফোন করে ডিস্টার্ব করুন। এগুলো কাজ একদম করতে আসবে না, এর ফল কিন্তু ভালো হবে না। কেন? কি আবার করব আমি? আমি তো কবি, কবিতা লিখি। গিনিকে নিয়ে আপনার কবিতা রাখুন তো, আপনার বাপের কি? না, আমার পিতৃ তুল্য বাবাকে নিয়ে কোনো কথা বলবেন না। সে খুব ভালো, আর গিনিকে সে নিজের পুত্রবধূ হিসাবে খুব পছন্দ করে। তার মনের মধ্যে গিনিকে নিয়ে অনেক ভালোবাসা, সম্মান রয়েছে। গিনির মধ্যে এমন এমন গুণ রয়েছে যেগুলো দিয়ে গিনি আমার বাবার মন জয় করে ফেলেছে। কি? হ্যাঁ, গিনিকে আমি খুব ভালোবাসি, আর ওকে নিয়ে আমার কবিতা লিখতে খুব ভালো লাগে। লিখুন তাহলে। কবিতা লিখে কি হবে? এই গিনি, তোমাকে নিয়ে ওই লোকটা কবিতা কেন লিখছে? কারণ তুমি তো কখনো ভালোবাসতে জানো না। কাউকে ভালোবাসলে এমনি কবি হয়ে যাওয়া যায়। কাউকে ভালোবাসলে এমনি তাকে নিয়ে অনেক কথা তৈরি হয়ে যায়, গল্প তৈরি হয়, যেগুলো তো তোমার দ্বারা হবে না। ছোট থেকে শুধু বাবা মায়ের হাত ধরে বড় হয়েছো আর ললিপপ খেয়েছো, কিছু পারো তুমি? এই একদম বাজে কথা বলবে না। কেন? যা সত্যি সেটাই তো বলেছি, মিথ্যে কথা কোনো কিছু তো বলিনি আমি। দেখো সাত্ত্বিক, তুমি কিন্তু ভুল করছো। কেন? আমি আর এই ঘরে থাকবোই না। তোমার সঙ্গে রাত দুপুরে ঝগড়া করতে ভালো লাগছে না। তাহলে তুমি যাবে কোথায়? দেখি কোথায় যাওয়া যায়। এই বলে সাত্ত্বিক রেগে ঘর থেকে বেরিয়ে যায়।
গীতাকে ফোন করে গিনি জানিয়ে দেয় যে দেখ কি হলো এটা, ও তো রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল। আরে অভিমানী, তুই অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলছিস, সেটা ওর ভালো লাগছে না, আর তার কারণে অভিমান করে ও ঘর থেকে বেরিয়ে গেল। তোকে বুঝিয়ে দিচ্ছে যে ও কতটা জ্যালাস ফিল করছে। দেখবি আস্তে আস্তে ও ভালোবাসায় পরিণত হবে। তোকে I love you বলতেই হবে, কোনোভাবেই সার্থিক তোকে ভালো না বেসে কোথাও যেতে পারবে না। এটা গীতা এল এল বির একটা কথা, মাথায় রেখে দিস। এখন ঘুমিয়ে পড়। দেখলেন তো আপনি যেরকম করে কথা বলেছেন স্বস্তিক, খুব ভালো করেছেন। আমি তো এটাই চেয়েছিলাম। খুব পেকে গেছো তাই না মাহেক? খুব পাকা, এই বয়সে তো পাকতে হয়, তা না হলে আর কখন পাকবো বলো? এটাই তো উত্তম সময়। গীতা কোর্টে উপস্থিত হয়ে যায় অগ্নিজিৎ মুখার্জির কাঠগড়ায়। তখনই গীতা বলে যে অগ্নিজিৎ মুখার্জির মতো একজন ভালো লয়ার, যে সমস্ত লকে গুলে খেয়েছে, তার থেকে বড় লয়ার কেউ নেই, তাকে ফাঁসানোর চক্রান্ত করা হয়েছে মাত্র এটা। ভজন এই কথাটাকে উড়িয়ে দেয়, বলে যে দেখুন আপনার শ্বশুরমশাই আপনার সঙ্গে একটা সম্পর্ক রয়েছে, তাই আপনি তো এই কথাগুলো বলবেনই। এখানে অগ্নিজিৎ মুখার্জির খুনের একটা তদন্ত চলছে, সেই কেসটা পদ্মকে নিয়ে, যাকে মারার চেষ্টা অগ্নিজিৎ করেছিল, আর সেগুলো ভুললে তো চলবে না। অগ্নিজিৎ মুখার্জি মারার চেষ্টা করেনি, সেটা আপনার এবং কিরণকান্তি বাবুর একটা ছক মাত্র, যা অগ্নিজিৎ মুখার্জির কেরিয়ার, জীবন, ভবিষ্যৎ সবকিছু নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। সেগুলোকে আমি বুঝতে পারছি না? আর আপনি যা কিছু করছেন তার কিন্তু প্রমাণ ঠিক বেরিয়ে আসবে। আর আপনি একদম ভজন মিত্তির আমাকে পার্সোনাল অ্যাটাক করবেন না। হুজুর, উনি কিন্তু আমার ব্যক্তিগত জীবনকে তুলে আনছেন, সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। আপনি কি প্রমাণ করতে চাইছেন সেটা বলুন। আমি আরও একবার পঙ্কজ খাসনবিশকে কাঠগড়ায় ডাকতে চাই। ঠিক আছে। পঙ্কজ খাসনবিশ হাজির, সে কোর্টে চলে আসবে। বলে যে দেখুন আপনি সেদিন কি দেখেছিলেন আর একবার ভেবে বলুন তো। সেদিন আমি দেখেছিলাম অগ্নিজিৎ মুখার্জি হাতে একটা ছুরি ছিল, যেটাতে পদ্ম মেঝেতে শুয়ে আছে, আর ছুরিটার মধ্যে এমন কিছু লেগে আছে যেগুলো দেখে কেউ মনে করবে যে অগ্নিজিৎ মুখার্জি আসলে পদ্মকে মেরেছে। আপনি কি নিজের চোখে দেখেছেন পদ্মকে আঘাত করতে? না, দেখিনি। তাহলে দেখুন এটাকে নোট করা হোক, পদ্মকে যে খুন করেছে অগ্নিজিৎ মুখার্জি এটা কোনোভাবেই দেখেননি উনি। আপনি কি এখন এই কেসটার মোড় ঘুরিয়ে দিতে চাইছেন গীতা এলএলবি? আপনার শ্বশুরমশাই হয় বলে আপনি এইসব সত্যকে মিথ্যে প্রমাণ করতে চাইছেন? না, আমি সত্যটাকে খুঁজে বের করার চেষ্টা করছি। আর কিছু মনে পড়ছে না আপনার? হ্যাঁ, সেখানে এমন একটা ঘটনা ঘটেছিল যেখানে ছবি তোলা হচ্ছিল। আমি যাওয়ার আগে পৌঁছানোর মাত্রই এমন কিছু ছবি তোলা হচ্ছিল যার লাইট আমার চোখে এসে বারবার ফ্ল্যাশ করছিল। তার মানে দেখেছেন হুজুর, এখানেই আপনার তদন্ত করা উচিত ছিল। আপনাকে ফোন করেছিল কোনো একটা নাম্বার, তাই না? হ্যাঁ। আপনি সেই নাম্বারটা তদন্ত করেছেন? না, করিনি, কারণ প্রয়োজন পড়েনি কখনো ফোন করার। এখানেই তো আপনি ভুল করেছেন। কেন করলেন? আপনাকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি ঠিক করে তদন্ত করতে কেন পারছেন না? আপনার উচিত ছিল সেদিন আপনাকে যে ফোন করেছে তার নাম্বারটা ট্রেস করে খুঁজে বের করা। আর তার থেকে বড় কথা, আপনার থানা থেকে ওখানে পৌঁছাতে কতটা সময় লাগে? পনেরো বিশ মিনিট নাগাদ। দেখেছেন হুজুর, সবটা পরিকল্পনা মাফিক চলেছে। অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসানোর জন্য আগে থেকে এই কুকীর্তিগুলো রচনা করা হয়েছে।
ওখানে প্রেস মিডিয়ার লোকজন ছিল, তারাই হয়তো ফ্ল্যাশ দিয়ে ছবি তুলছিল। আপনি কি করে জানলেন? প্রেসের লোকেরাই বা কি করে বুঝতে পারলো যে ওখানে অগ্নিজিৎ মুখার্জি যাচ্ছে, পদ্মর বিয়ে রয়েছে, সেখানে পদ্মকে সে খুন করবে, নানাভাবে অস্ত্র হাতে নিয়ে যাচ্ছে? এই কথাগুলো তো আসলেই গ্রহণযোগ্যতা পায় না। আপনি বলুন, আমার তো সন্দেহ এখান থেকেই শুরু হচ্ছে, আর তদন্তও এখানে ফাঁক রয়ে গেছে সেটাও বোঝা যাচ্ছে। কে বলেছে প্রেসদেরকে খবর দিয়েছে যে অগ্নিজিৎ মুখার্জি ওখানে থাকবে এবং পদ্মকে খুন করবে? এই কেসে অগ্নিজিৎ মুখার্জি ফেসে যেতে চলেছে, তাহলে পূর্ব পরিকল্পিত না থাকলে সেটা কি করে সম্ভব হলো? আপনার কাছে যে নাম্বারটা রয়েছে পঙ্কজ খাসনবিশ, আপনি কি ওই নাম্বারটা আমাকে দিতে পারবেন? হ্যাঁ। ফোন থেকে ফোন করা হয়েছিল তাই তো? আমি চাই এই নাম্বারটা নোট করা হোক এবং তদন্ত অফিসারকে এটা খুঁজে বের করার দায়িত্ব দেওয়া হোক। আমি একবার এই নাম্বারটায় ফোন করে দেখতে চাই। তখনই গীতা ফোন করতে শুরু করে আর হঠাৎ কোর্টের ভেতরেই ফোনটা বেজে ওঠে। ভজন মিত্তিরের ফোন বাজছে, তার ঘাম ছুটে গেছে। কি উত্তর দেবে, কিভাবে কিভাবে ফেসে যাচ্ছে সে বুঝতে পারছে না। তখনই গণেশ উকিল ফোনটা হাতে নিয়ে বলে, এটা আমার লার্নার ফ্রেন্ড ভজন মিত্তিরের ফোন। আর সেটা শুনেই অবাক হয়ে যায় জজ সাহেব। বলে, এই ফোন এখানে কেন বেজে উঠেছে? আর ভজন মিত্তির কেনই বা ফোন করে পঙ্কজ খাসনবিশকে খবর দিল? পুলিশ আসার অপেক্ষা করছিল, তার মানে এটা পূর্ব পরিকল্পিত। অগ্নিজিৎ মুখার্জির মতো একজন ভালো লয়ারকে সমাজ থেকে বিতাড়িত করার যে চক্রান্ত, তার তীব্র নিন্দা জানায় গীতা এলএলবি। এরপরে ভজন কি জবাব দেবে বুঝে উঠতে পারছে না। তার আগেই গীতা বলে যে আমি কোর্টে চাই ভজন মিত্তিরকে, তার আমি সাক্ষ্য নিতে চাই, জিজ্ঞাসাবাদ করতে চাই। ভজন কাঠগড়ায় উঠে যায়, ফেসে যাচ্ছে সে বুঝতে পারছে। কিরণকান্তিরও ঘাম ছুটে গেছে। সবাই অবাক হয়ে যায় গীতা এরকম করে কেসটার মোড় ঘুরিয়ে দিল। বলুন আপনি কেন আপনি ফোন করেছিলেন পঙ্কজ খাসনবিশকে? কারণ আমি দেখেছিলাম যে অগ্নিজিৎ মুখার্জির হাতে একটা অস্ত্র ছিল, যেটা নিয়ে সে হন্তদন্ত হয়ে পদ্মর বাড়িতে ঢুকলো এবং পদ্মকে শেষ করতে পারে এই ভেবেই আমি পুলিশকে ফোন করেছিলাম। তাহলে আপনার ভাবনা চিন্তাগুলোর সঙ্গে বাস্তবতা এত তাড়াতাড়ি কী করে মিলে গেল? আর পদ্ম যে ও বাড়িতে রয়েছে আপনি জানলেন কি করে? পদ্ম সাক্ষাৎকার নিতে আমি ওখানে গিয়েছিলাম, ওকে কিছু জিজ্ঞাসাবাদ করবো বলে। তবে সেদিন তো পদ্মর বিয়ে ছিল, আপনি জানতেন না? তাহলে কেন ওই দিনটাই বেছে নিলেন আপনি? ভজন ঘামতে শুরু করে, উত্তর দেবে কি বুঝে উঠতে পারছে না। অগ্নিজিৎ কোর্টের মধ্যে সমস্ত আর্গুমেন্ট শুনছে গীতার আর ভাবছে তার বৌমা কতটা ট্যালেন্ট, কোথা থেকে কোথায় নিয়ে গেল কেসটাকে। ভজন মিত্তির এমনভাবে ফেসে গেছে চারদিক থেকে, সেই চক্রব্যূহ থেকে বেরোতে পারছে না। ওদিকে কৃপান ফোন করে মেহেককে, বলে তোমার তো বিয়ে তাই না? পাত্র দেখা যাচ্ছে তোমার জন্য, কোনোভাবেই তুমি বিয়েটা করতে পারবে না, আমি হতে দেবো না। এসব কি বলছো কি কৃপান তুমি? হ্যাঁ, যে মুখ দিয়ে তুমি আমাকে I love you বলেছিলে সেই মুখ দিয়েই আমি তোমাকে ভালোবেসে এই বাড়িতে নিয়ে আসবো। কোনোভাবেই তোমার বিয়ে কোথাও হতে পারে না। এই কি বলছো কি কৃপান তুমি? ঠিকই বলছি।
গিনি বৌদি, ভুলে যেও না, জীবনে তুমি অনেক অন্যায় করেছো, আর সেই অন্যায়ের খেসারত তুমি এখন ভালো হয়ে দিতেই পারো। তবে আমি কিন্তু ভালো নই। আমি কোনোভাবেই এই মেহেককে দেখতে দেব না ছেলের বাড়ির লোকজনদের, আর কোনোভাবে মেহেকের সঙ্গে বিয়ে হওয়া তো দূরের কথা, এই বিয়ে ভেঙে দেবই আমি। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ভজনকে কাঠগড়ায় তুলে গীতা ভরা কোর্টে ফোন বাজিয়ে দোষী প্রমাণ করলো। আজকে গীতা যেভাবে বুদ্ধি খাটিয়ে পঙ্কজের থেকেও চার গুণ এগিয়ে গিয়ে প্রমাণ করে দিল কোর্টের ভেতরেই যে ভজন মিত্তির আসলে ফোন করেছিল পঙ্কজ খাসনবিশকে, আর যার কারণে পঙ্কজ সেখানে পৌঁছে গিয়ে পদ্মকে ওই অবস্থায় দেখতে পায়। আর পঙ্কজকেই একজন I witness এবং তদন্ত অফিসার হিসাবে গুরুত্বের সঙ্গে দেখা হবে বলেই তার মেয়ে প্রমিতাকে কিডন্যাপ করে তাকে দিয়ে নানা ধরনের অনৈতিক কাজ কারবার করানোর চেষ্টা করা হয়েছিল, যেখান থেকে গীতা পঙ্কজের মেয়েকে উদ্ধার করে সবকিছু সমাধান করেছে। এবার অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণ যে গীতাই করতে পারবে সেটা অগ্নিজিৎ মুখার্জি বিশ্বাস করে মনে প্রাণে, আর যার কারণেই আজকে অগ্নিজিৎ মুখার্জির এই কেসটা যেভাবে গীতা লড়ছে, কেসের মোড় অন্যদিকে ঘুরে গেছে। পঙ্কজ খাসনবিশও বুঝতে পারছে নিজের তদন্তে ভুল রয়েছে, আর এমনকি ভজন এবং কিরণকান্তিও ফেসে যাচ্ছে। সেই সব জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করো।